একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিস যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ বলবেন তুমি জাহান না যাও সে বলবে আল্লাহ আমি জাহান যাব যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জাহান সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবেশাল যোদ্ধা বলবে জাহান নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাবো আমি তো মসজিদ মাদ্রাসা এতিম খানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাবো

আমি মানুষ হাদিস শিখেছি আমার কথা শুনে দেখি না মানুষ কে হাদিস আমার বসশনে অনেক দারি রেখেছে আগে সুদ্ধকে আমার কথা শুন সুদ্ধ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য সোসাইটি সুদ্ধ বন্ধ করেছে নামাজ ধরেছে তার জাটা আদিত বল আমি কেন নামে যাব তাহলে বলবেন তুমি এই দাওয়ী কাজ করেছে লোকজন তোমাকে বড় আলেম বল খুশি লোকজন তোমাকে বড়

মিডিয়াতে আমার কি সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দ্য হেল ফায়ার জাহান্নামে যাও এগুলা একটাও আমার জন্য করো নাই তুমি যাচ্ছ